আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আগেই বলে রাখি, সবার প্রতি অনুরোধ, ভিডিওটি পুরো দেখবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন এবং অবশেষে শেয়ার করবেন, কেননা এটি দেশের উন্নয়নের একটি ভিডিও। আমি বলতেছি জায়গাটা কোথায়, আর যারা শেয়ার করবেন প্রত্যেককে গিফট করা হবে, আমার পক্ষ থেকে স্টার গিফট করা হবে। এটি হলো চট্টগ্রাম ফ্লাইওভার বললে অনেকেই বুঝবে, সহজেই বোঝা যায় যে জিইসি থেকে একদম পতেঙ্গা পর্যন্ত, এয়ারপোর্ট পর্যন্ত যে ফ্লাইওভারটি হয়েছে, এটার মূল নাম হলো এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এটি আপনার এই জিইসি হয়ে সরাসরি এয়ারপোর্ট, পতেঙ্গা টানেলের মুখ যেটাই বলেন, ওখানে চলে গেছে। বিশাল লম্বা এই ফ্লাইওভারটি, প্রায় দৈর্ঘ্যে হবে প্রায় 16 কিলোমিটারের মতো তো হবেই। তো এত বড় ফ্লাইওভার আর আছে কি না আমাদের দেশে আমার জানা নাই, তবে সম্ভবত আর নাই। তো যাই হোক, এটি দেশের একটা বড় উন্নয়ন বলতেই পারি। তাই আপনারা ভিডিওটি শেয়ার করে যারা দেখেনি, যারা জানে না, তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপনারা আপনাদের মূল্যবান কমেন্টস করে জানাবেন। আমরা আপাতত জিইসি থেকে না, আমরা টাইগার পাস থেকে উঠেছি। যদিও এটি এখনও সকলের জন্য, মানে সবার জন্য উন্মুক্ত নয়, খুলে দেওয়া হয়নি। তবে বিশেষ বিশেষ পারমিশন নিয়ে আপনি এটার উপরে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে পারমিশন নিতে হবে, পারমিশন নিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন। তো এটার উপরে উঠলে চট্টগ্রাম শহরটা মনে হয় না যে আমার নিচে কোনো শহর আছে, মনে হয় আমি আসমানে উঠে গেছি। শহরটার কিছুই দেখা যায় না। বড় বড় বিল্ডিং যেগুলো আছে হয়তো সেগুলো চোখে পড়ে, কিন্তু অনেকেই ভিডিওটা দেখে মনে করবেন কোনো মরুভূমি, অনেক জায়গা থেকে এরকম লাগতেছে। আসলে এটার নিচে বিশাল একটা শহর, কিন্তু দেখা যাচ্ছে না, যেহেতু পুরো শহরটা ঘিরে, পুরো শহরটা ঢেকে, পুরো শহরটার উপর দিয়ে সে চলে গেছে একেবারে পতেঙ্গা। আপনি ঝামেলাবিহীন, যানজটবিহীন, আপনি চাইলে এদিক থেকে আপনি কর্ণফুলী ব্রিজ থেকে flyover to flyover to flyover to আপনি হয়ে একেবারে পতেঙ্গা চলে যেতে পারবেন। সর্বোচ্চ আপনার 20 থেকে 25 মিনিটে বেশি লাগার কথা না। অন্য জায়গায়, অন্যথায় এই রাস্তা যদি আপনি নিচ দিয়ে যেতে যান, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হবে ট্রাফিক জ্যামে, আরও ভোগান্তি তো আছেই। তো উপর দিয়ে যেতে যেতে মানে যে দৃশ্যগুলো চোখে পড়লো, আবার আমার বাম সাইডে পোর্ট এরিয়া, কারণ এটা রেস্ট্রিক এরিয়া, কারণ এদিকটা আমরা না দেখাই, যার ফলে আমি এদিকটা আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ এটা পোর্ট, নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে। তো আমি সোজা যাচ্ছি। তো এই ফ্লাইওভারে উঠে আমার একটা জিনিস এতই ভালো লাগছে যে এখানে ওঠার পর আপনাকে মনে হবে আপনি কোনো বিদেশে চলে আসছেন, ভিউটা এত সুন্দর লাগতেছে। যদিও অনেক দেরি হয়ে গেছে, এখনও এটা সর্বসাধারণের জন্য এখনও চালু করা হয়নি, কবে হবে জানি না, কর্তৃপক্ষই ভালো করে বলতে পারবে। তবে এটার উপর দিয়ে আপনি যদি জিসি থেকে এয়ারপোর্ট যান, সর্বোচ্চ 15 মিনিটের বেশি আপনার লাগার কথা না, আস্তে আস্তে চালালেও, কারণ আপনি সোজা চলে যাবেন। হয়তো এটা চালু করার পর টোল নেওয়ার ব্যবস্থা থাকবে, টোল দিতে হবে, যারাই উঠবেন তাদেরকে টোল দিয়ে এটা পারাপার হতে হবে। এটা থেকে আপনি ওপারে নেমে গিয়ে আপনি আবার টানেলে ঢুকতে পারবেন, টানেল থেকে আপনি আবার ওপারে আনোয়ারা, পটিয়া, কক্সবাজার রোডে যেতে পারবেন। তো এটা বলতেই পারি আমাদের দেশের জন্য, এদেশের মানুষের জন্য একটা উন্নয়ন তো বটেই, এবং এই চট্টগ্রাম শহরটা সৌন্দর্য আর একটু বেড়ে গেছে। আমরা ঠিক এই জায়গাটাই আপনার একটা ছবি আপলোড করেছিলাম, অনেকে চিনতে পারেননি, এটা হলো ফ্রি পোর্ট এরিয়ার নেভাল, আর এখান থেকে আমি ছবিটা নিয়ে আপলোড করেছিলাম, হয়তো অনেকে চিনতে পারেননি। আসলে চেনার কথাও না, কারণ এটি ফ্লাইওভারের উপর থেকে এটা মনে হয় না যে আমি কোনো ফ্লাইওভারে আছি না কোন জায়গায় আছি, এটা বোঝাই যায় না। তো উপর থেকে একদম খুব ক্লোজলি অনেক কিছুই দেখানো সম্ভব না, কারণ এগুলো দেখানো উচিতও না। তো ভিউটা অনেক সুন্দর, অনেক সিকিউরিটি এরিয়া আছে, কারণ একটা শহরে বিশাল একটা বিভাগীয় শহর চট্টগ্রাম শহরটা আসলে একেবারেই ছোট না, মোটামুটি বড়ই আছে। তো এখানে অনেক কিছু সিক্রেট আছে যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব না আর দেখানো উচিতও না নিরাপত্তার খাতিরে। এখান থেকে জাহাজ দেখা যায়, কর্ণফুলী নদীটা একেবারেই কাছে। আমি একটু ক্যামেরাটা ঘোরালেই দেখাতে পারতাম, কিন্তু ওটা আমার দেখানো উচিত হবে না। যাই হোক, আমরা এখান থেকে প্রায় চলে আসছি কাছাকাছি। তো আমরা আবার এখান থেকে ইউটার্ন নিয়ে আবার আমরা চলে যাব। তো আমি পুরো ভিডিওটা করিনি, কারণ না করার পেছনে কিছু কারণও রয়েছে। তো যারা দেখেননি তারা দেখবেন, আর আপনারা যারা দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কারণ দেশের বড় একটা উন্নয়ন বলতে পারি।
কারণ এরকম দীর্ঘদিনের আশা, কারণ চট্টগ্রাম এয়ারপোর্টটা আপনার এই শহরে এপাশ থেকে ওপাশ অনেক দূর। আর দূর বড় কথা না, যাওয়ার রাস্তা, যে নিচ দিয়ে যাওয়ার যে রাস্তা, সেটা খুবই বাজে অবস্থা, সবসময় যানজট লেগেই থাকে। তো এই ফ্লাইওভারটা দিয়ে কতটুকু উপকার হবে মানুষের, রাজস্ব আয় কতটুকু উঠবে এখান থেকে, সরকার, দেশ, দেশের মানুষ কতটা উপকৃত হবে, সেটা এটা চালু করার পরই হয়তো আপনারাই বুঝতে পারবেন, আপনারাই জানবেন যে এটা কেমন হয়েছে। যদিও আমাদের টানেল চালু হয়েছে, কিন্তু টানেলটা এখন বলতে গেলে টানেলের ভিতরে গাড়ি নেই। সারাদিন যারা টোল নেয় তারা ঘুমাচ্ছে টোল বক্সে বসে, দেখলাম গতকাল গিয়েছিলাম। কিন্তু এই টানেলটা আরও পরে হলে ভালো হতো, কিন্তু টানেল পার হওয়ার পর মানুষ কোথায় যাবে? টানেল পার হয়ে এপার থেকে ওপার গিয়ে মানুষ গ্রামে পড়ে, ওদিক থেকে যাওয়ার মতো ওয়েটা এখনও তৈরি হয় নাই, সেরকম পরিস্থিতি হয়নি। যেহেতু টানেল এখন আমার মনে হচ্ছে প্রচুর লজ যাচ্ছে, গাড়ি তেমন একটা নাই বললেই চলে, খুবই কম, একেবারে টানেল ফাঁকা। মানে আপনি টানেল দিয়ে রওনা করবেন, আপনি হাতে গোনা দুই একটা গাড়ি দেখলেও দেখতে পারেন, অনেক সময় দেখাও যায় না, এরকম এই অবস্থা। যাই হোক, আমরা চাই আমাদের দেশে উন্নয়ন হোক, তবে এই উন্নয়নটা যেন মানুষের কাজে লাগে, সেই প্রত্যাশা থাকবে। এবং সকলের প্রতি ভালোবাসা ও অভিনন্দন রেখে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।